Hello everyone, সবাই কেমন আছো? Back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো অবশ্যই খুব ভালো আছি। তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা মাটির গোপাল কীভাবে আমি রং করছি না করছি, তো সেটারই ভিডিও তোমার সাথে শেয়ার করছি। আর সবথেকে প্রথমে যেটা জানাই, আমার দু হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, তার জন্য সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ জানাই এভাবে পাশে থাকার জন্য, এবং এভাবে সবসময় পাশে থেকো আমার এবং সহযোগিতা করিও। তো দেখো, প্রথমে আমি গোপালটাকে পরিষ্কার করে প্রাইমার করে নিয়েছিলাম, আর এরপর আমি অয়েল যে কালার, তেল কালার যেগুলো হয় লাল রং, সেটা আমি ওড়নাতে দিয়ে দিচ্ছি। এবং প্রথমে যে প্রাইমারটা আমি ব্যবহার করেছিলাম, আমরা অ্যাকচুয়ালি মানে যখন কোনো ঠাকুর কালার করি, আমরা অ্যাকচুয়ালি খড়ি রং যেটা ব্যবহার করি, আমরা প্রাইমার হিসেবে খড়ি রং আমরা দিয়ে থাকি। এবং অনেক সময় মানে এশিয়ান পেইন্টের প্রাইমারও পাওয়া যায়, ঘর পেন্টিং করার জন্য একটা প্রাইমার পাওয়া যায়, এবং সিমেন্ট প্রাইমার পাওয়া যায়। মানে মাটির কোনো ঠাকুর ব্যবহার করার জন্য তার প্রাইমার একটা আলাদা পাওয়া যায়, এবং ঘর রং করার জন্য সিমেন্টের যেসব মূর্তি আরে হয় সেগুলো প্রাইমার করার জন্য একটা আলাদা প্রাইমার পাওয়া যায়, কেমন এশিয়ান পেইন্টের সেগুলো। তো আমি যেহেতু ওই প্রাইমারগুলো আপাতত আমার কাছে ছিল না, তো খুবই কম সময়ের মধ্যে আমি কী করেছি, এখানে ফেব্রিক কালার আমি ব্যবহার করেছিলাম সাদাটার জন্যে। অনেকেই দেখেছি যে ফেব্রিক কালার ইউজ করে, তো সে দেখে আমিও ভাবলাম যে ফেব্রিক কালার ইউজ করে দেখি কীরকম কী হয়। তো এরপর আমি নারায়ণ কৃষ্ণের যে গায়ের কালারটা সেটা আমি দিয়েছিলাম। আর কৃষ্ণের গায়ের কালারটা আমি তৈরি করেছিলাম হালকা আকাশি এবং সাদা, সাথে একটু লাল পাইল করেছিলাম, করতে এরকম একটা কালার এসেছে। সাধারণত আমরা আকাশি এবং নীল বা আকাশি আমরা বা সাদা দিয়ে কিছুটা হালকা কালার করে আমরা কালারটা ব্যবহার করি। তো এখানে আমি তিনটে কালার দিয়ে আমি কালারটা ভাগ করেছিলাম, দিতে এরকম একটা নতুন একটা কালার এসেছে। এবং এর মধ্যে যখন ব্লু শেড দেবো তখন কিন্তু ঠাকুরটা আরও সৌন্দর্য লাগবে। তো এইভাবে আমি সম্পূর্ণভাবে কালারটা আমি কমপ্লিট করছি, এবং তোমরা জানিও কেমন হচ্ছে না হচ্ছে, এবং ভালো লেগেছে না লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও, এবং কোথাও যদি ভুল হয়ে থাকে সেটাও আমাকে অবশ্যই জানিও। তো দেখো পুরোটা কালার হয়ে গেছে। এবার আমি নিচের যে আকাশি কালারটা সেটা আমি দিয়ে দিচ্ছি। সাধারণত আমরা নিচের যে আকাশি কালারটা এই একটু হালকা কালার আমরা গায়ে করে থাকি, তো গায়ের কালারটা একটু অন্যরকম করা হয়েছে, ঠিক অ্যাশ কালারও না বা খুব মানে নীল নীলও না আর কি। এই কালারগুলো আমি দেখেছি অনেকেই কালার এরকম করে, তো সেই হিসাবে আমি ওই কালারটা করে দেখলাম যে কীরকম কী লাগে না লাগে। আর সাইডে যে পাড়গুলো আছে সেগুলো আমি একদম ডিপ যে সবুজ হয় অয়েল কালার, অয়েল সবুজটা আমি দিয়ে দিচ্ছি। ওর মধ্যে দিয়ে সাদা কিছু পেন্টিং বা গোল্ডেন দিয়ে পেন্টিং করে দিলে অবশ্যই সেটা সুন্দর লাগবে। তো এবার আমি ফাইনালি চুলের কালো যে রঙটা হয় সেটা আমি ধরবো। অনেকে দেখেছি যে প্রথমে ব্রাউন কালার বা খয়েরি কালার দেয়, তো তারপর কালো শেড দিয়ে চুলের কালোটা করে। তো যেহেতু আমার শেড গান মেশিন নেই, তো সেই জন্য আমরা হাতেই কালার করে থাকি, সেই জন্য আমি ডাইরেক্ট কালোটাই এখানে ব্যবহার করে দিচ্ছি এখানে। তো সেইগুলো হলে কি বেশি একটু সৌন্দর্য লাগে, চুলের কালারগুলো একটা মানে লাইট কালার একটা সুন্দর লাগে, ব্রাউন কালার বা ব্রাউন ব্রাউন এবং কালো মাঝামাঝি দেখতে সুন্দর লাগে। তো আমি ডাইরেক্ট কালো মারছি, কালোটাও অবশ্যই সুন্দর লাগে।
তো এবার আমি চোখের কাজটা করব। সম্পূর্ণ কালার আমার হয়ে গেছে, এখনও গয়নাগাটির কালার বাকি আছে। তো আমি দেখো কপালে একটা তিলক এঁকে নিয়েছি। আর ক্যামেরা ধরার যেহেতু কেউ ছিল না, তাই একা একা ক্যামেরা করছিলাম, তাই চোখ আঁকার মানে ভিডিওটা করা হয়ে ওঠেনি আর কি। তো সাধারণ টুকটাক কাজগুলো খুব শুধুমাত্র আমি করে তোমাদের সাথে শেয়ার করেছি। কেউ ক্যামেরা ধরার থাকলে চোখ আঁকার ভিডিওটা তোমার সাথে শেয়ার করতাম। আর সম্পূর্ণ লুকটা এরকম দাঁড়িয়েছিল। তোমরা জানাবে কেমন লাগলো তোমাদের আমার এই ছোট্ট একটি কাজটি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর তোমাদের রিকোয়েস্টের ভিডিও অবশ্যই আমি আনার চেষ্টা করব।